প্রধান কাউকে পাত্তা দেয় না, পঞ্চায়েত অফিসে দই আইসক্রিম খায়, রোমান্স করে, এমনটাই অভিযোগ তৃণমূল সদস্য কর্মীদের। ঘটনাটি পোলবার রাহজাট গ্রাম পঞ্চায়েত। প্রধানের দাবি, ওরা আমাকে মিথ্যে কথা রটিয়ে চেয়ার থেকে সরাতে চায়। তৃণমূল সদস্যদের অভিযোগ, পঞ্চায়েতের 21টা সংসদ রয়েছে, অথচ প্রধান প্রিয়াঙ্কা সুর তার ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া আর কোনো সংসদে কাজ করেন না। 15 ফাইন্যান্সের টাকায় কাজ শুরু হয়েছে, কিন্তু দলেরই কাউন্সিলররা বঞ্চিত হচ্ছে। এলাকার উন্নয়ন থমকে আছে। প্রধান অন্যের দ্বারা পরিচালিত হচ্ছেন, দলের লোকের কথা শুনছেন না। আজ এ বিষয়ে ফয়সালার জন্য তৃণমূল সদস্য দলীয় কর্মীরা পঞ্চায়েত অফিসে জড়ো হয়। শুরু হয় হট্টগোল। পঞ্চায়েতের ভিতরে জয় বাংলা স্লোগান ওঠে। প্রধান পঞ্চায়েত থেকে বেরিয়ে চলে যান। তৃণমূল রাজহাট অঞ্চল সভাপতি রূপকুমার করের অভিযোগ, প্রধান মনোমানি করছেন, আমাদের কথা শোনেন না। প্রধান কারোর সাথে কোনো আলোচনা করেন না, নিজে যা মনে হয় তাই করেন। তৃণমূল কর্মী সন্দীপ মালাকার একটি ছবি দেখিয়ে অভিযোগ করেন, স্বামীর সঙ্গে বাড়িতে রাগ অভিমান হলে সেটা পঞ্চায়েত এসে মেটায়, কখনো দই খাইয়ে কখনো আইসক্রিম খাইয়ে রাগ ভাঙায়। পঞ্চায়েতটা কাজের জায়গায় সেটাকে রোমান্সের জায়গায় বানিয়ে ফেলেছে। আগে আমরা অনেক প্রধান দেখেছি, কিন্তু এরকম দেখিনি। আমাদের দলীয় কর্মীদের সাথে কোনো রকম আলোচনা করে না, এতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। ওনার বুথে এবারে লোকসভা ভোটে আমরা হেরেছি, উনি বিজেপি ভাষা হয়ে গিয়েছেন। আমরা চাই প্রধান পদত্যাগ করুক। রাজাহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা সুর বলেন, কোনো সমস্যা তৈরি হলে আমি সমাধান করার চেষ্টা করি না। এটা যদি বলে থাকে তাহলে মিথ্যে বলছে। পঞ্চায়েতের সদস্যরা পঞ্চায়েতই আসেন না। পঞ্চায়েতের কাজ এই সবে শুরু হয়েছে, ধাপে ধাপে বিভিন্ন সংসদে কাজ হবে। আমার পঞ্চায়েত লোকসভা ভোটে লিড দিয়েছে। ওরা চাইছে আমাকে কি করে সরানো যায়, আমাকে কেন সরাতে চাইছে সেটা বুঝতে পারছি না। বিধায়কের সঙ্গে সেরকম আদান প্রদান আমার নেই, যেহেতু উনি আমাকে প্রদান করেননি, অন্য কাউকে সিলেক্ট করেছিলেন। আমি প্রধান হওয়ার পর একদিন উপপ্রধান বলল চলো দই খাই, সে ছবি তুলে রেখেছিল। আমরা স্বামী স্ত্রী আমাদের মধ্যে যদি এটা হয় তাহলে বুঝুন ওদের মনোভাবটা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তর 9903070007।
এই যে এখানে দই খাওয়াচ্ছে, এই যে প্রধানের হাজবেন্ড, রাগ অভিমান ঘরে হয়েছে, সেটা পঞ্চায়েতে এসে সেখানে রাগ অভিমান মেটাচ্ছে। প্রধানকে যে কতবার আমি পঞ্চায়েতে দেখেছি, আমরা নয়, দলের সব কর্মীরা যে কজন দেখেছে, যতবারই দেখেছে, মানে রাগ অভিমান রোমান্সের জায়গা এটাকে ভেবে নিয়েছে পঞ্চায়েতটাকে। বাড়ির রাগ অভিমান হাজবেন্ডের সাথে এখানে এসে সেটাকে মেটানোর জন্য রোমান্সের মাধ্যমে এই জায়গাটাকে বেছে নিয়েছে। এরকম ভাবে দীর্ঘদিন চললে পঞ্চায়েতটা অ্যাকচুয়ালি রোমান্সের কোনো জায়গা না, তার জন্য পার্টিকুলার আলাদা জায়গা আছে। আমরা চাই এরকম প্রধান দরকার নেই, এই প্রধানের রিজাইন, যথাযথ রিজাইন দেওয়া হোক বা পথ ছাড়া হোক, এই তার নমুনা। এরকম আরো ফটো আছে।
এগুলো কি উচ্চতর নেতৃত্বকে আগে জানিয়েছিলেন বিষয়গুলো?
না, জানানো হয়, উচ্চতর এখন নেতৃত্বকে জানানো হয়নি, তবে এটা জানাবো। প্রধানকে আগে আমরা জেনারেল মিটিং ভাবে বলানোর চেষ্টা করেছি, কিন্তু প্রধান আমাদেরকে কোনো রকম ভাবে সাহায্য করেনি, আমাদের সাথে বসেনি। আজকেও এসেছি, আজকেও চলে গেছে।
প্রধানের কি পদত্যাগ দাবি করছেন আপনারা?
মমতা ব্যানার্জি, আমরা পদত্যাগ দাবি করছি। মমতা ব্যানার্জি যে কটা মিটিং হয়েছে, যে কটা সভা হয়েছে চুঁচুড়াতে, সে কটা সভাতেই গেছে। আমাদের দলনেত্রী, জননেত্রী যতবার মঞ্চে বক্তৃতা দিতে উঠেছে, তখন সেই সময় সবাইকে নিয়ে, যে কজনকে নিয়ে গেছিল ওনার কলিগেরা, সেই কজনকে নিয়ে বাড়ি চলে এসেছে সব।
অপমান করে উনি চলে এসেছে।
কেন এরকম করলেন কেন?
সেটা প্রধান জানতে পারবে।
আপনাদের দলেরই তো প্রধান।
হ্যাঁ, সেটা প্রধান।
তার ব্যক্তিগত অভিমত সে বলতে পারে।
এখন বর্তমানে প্রধান মেন হচ্ছে বিজেপি করছে,
এগুলো কি দলকে আগে জানিয়েছিলেন?
মেন হচ্ছে বিজেপি, সেই কারণে যে নিজের ওয়ার্ডটাকে জিতিয়েছে বিজেপি। আমরা এরকম চাই না প্রধান, আমরা পদত্যাগ চাই। পদত্যাগ যদি না করে নিজে থেকে, আমরা এর থেকে উঁচু স্তরের নেতৃত্বের কাছে আমরা আগামী দিন পৌঁছাবো।
আপনাদের সদস্যরা কি আগামী দিনে প্রধানের বিরুদ্ধে কি উচ্চতর নেতৃত্বের কাছে যাবে?
হ্যাঁ, অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
অবশ্যই
আপনারা কি বদল চাইছেন?
হ্যাঁ, একদম একদম একদম, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি ভালো।
প্রধান বদল চাইছেন? কি চাইছেন? কি চাইছেন? কি চাইছেন?
সমস্ত ক্যান্ডিডেট চাইছে এই প্রধান আমাদের দরকার নেই, এই প্রধান আমাদের পদত্যাগ করুক। এমন একজন প্রধান হোক যে পঞ্চায়েতটাকে নিয়ে আগামী দিন আরো উন্নয়নের দিকে এগিয়ে যাবে।
প্রধানের নাম কি বর্তমানে?
প্রিয়াঙ্কা সুর,
উপপৌর প্রধানের
সাল্লাম আলী, শেখ সাল্লাম আলী,
আপনার নাম দাদা?
সন্দীপ মালাকার। প্রধানের কাছে রোমান্সের জায়গা হয়ে দাঁড়িয়েছে। স্বামীর সাথে বাড়িতে রাগ অভিমান হলে সেই রাগটা অভিমানটা পঞ্চায়েতে এসে মেটায়। স্বামী কোনো সময় দই নিয়ে এসে রাগ ভাঙাচ্ছে, কোনো সময় আইসক্রিম নিয়ে এসে রাগ ভাঙাচ্ছে, এমনকি এখানে খাওয়াচ্ছে সেরকম ফটো আছে আমাদের কাছে, একটা দেখিয়েছি, আগামী দিন আরো আছে। আমরা চাই এরকম প্রধান দরকার নেই। আমরা এর আগে থেকেও প্রধান দেখে এসেছি, উপপ্রধান দেখে এসেছি, যথেষ্টভাবে রাজারহাট পঞ্চায়েতের উন্নয়ন আমরা দেখে এসেছি। এখন বিগত দিনে যেটা দেখতে পাচ্ছি, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কোনো রকম প্রাধান্য দিচ্ছে না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে উনি এখন বর্তমানে বিজেপি করছে, বিজেপির সাথে পুরোপুরি টাই আপ। আমার যতদূর আইডিয়া, এখনো পর্যন্ত কোনো ওয়ার্ডকে 15 ফিনান্সের কাজ এখনো পর্যন্ত কাউকে দিইনি। নিজের ওয়ার্ডের যে কাজটা আছে, প্রধানের যে নিজস্ব বুথ, সেই বুথটা নাকি শুনছি সাজানোর চেষ্টা করছে, নিজের খেয়াল মতন কাজ করছে, মোট কথা।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ মালাকার।
আমরা এর আগে সহযোগিতার হাত বাড়াবার চেষ্টা করেছি, কিন্তু উনি সেই সহযোগিতা কোনো রকম কোনো আমল দেয়নি আমাদের। নিজের খেয়াল খুশি মতো নিজেরা করে গেছে। এবং প্রধানের দু একটা তলবি বাহক আছে, তাদের কথা মতো প্রধান পরিচালিত চালানো হচ্ছে। এটা আমরা চাই না, এরকম প্রধান আমরা চাই না।
দলীয় প্রোগ্রামে তো নাই,
দলের নেতৃত্ব কি করছে?
দলের নেতৃত্বকে এরপরে আমরা জানাবো।
যে আপনাদের দলের যারা মেম্বার সদস্য তারা বিক্ষোভ দেখাচ্ছে আপনারই বিরুদ্ধে, যে প্রধান আপনি নাকি তার কোনো সহযোগিতা করেন না, তারপরে কোনো কাজ হচ্ছে না, 15 ফিনান্সের টাকা এসেছে, আপনি আপনার গোষ্ঠীর কয়েকজন লোককে দিয়ে কাজ করাচ্ছেন, এটা কেন, অভিযোগটা কেন?
তারা এবার দেখুন, ওনারা আসুক, এসে আমার সঙ্গে ওনারা আগে ঠিক করে বলুক তো যে ফোনেই হোক বা আমার সামনাসামনিই হোক, যদি কোনো সমস্যার বলে আমি সমাধান করার চেষ্টা করি না। এটা যদি কেউ যদি মিথ্যা অপবাদ বা মিথ্যা দোষারোপ করে তাহলে এর থেকে তো আমার কিছু বলার দরকার নেই না। যে ওরা চাইছেই আমার দোষ খোঁজে, জানি না আমি কি ভুল করেছি, ঠিক আছে। এবার ওনারা যে কাজ করছেন এটা যে বলছেন, তাহলে ওটা তো আপনারা সবাই মিলে ফিল্ডে গেলেই দেখতে পাবেন কাজ আদৌ হয়েছে নাকি। আমরা প্রধান হয়েছি আজ বোধহয় 10 মাস মতো হয়েছে, তাই তো? 10 মাস, তার মধ্যে কতগুলো কাজ হয়েছে। আমাদের তো বোর্ড ওপেনই হলো এইটা, এই এখন আমাদের যে কাজটা হচ্ছে এটাই হলো আমাদের বোর্ড।
হুম,
আগে যেগুলো কাজ হয়েছে সেগুলো কিন্তু আগের বোর্ডের থেকেই, সেগুলো আমার দ্বারা পেমেন্ট হয়েছে ঠিক কথা, কিন্তু আমি তো করিনি, স্যাংশন আগে থেকে ছিল, সেটাই আমি বলছি।
স্যাংশন আগে ছিল।
এবার আপনারা ফিল্ডে গেলেই দেখতে পাবেন। আর আমি আর সবাই ওরা বলছে যে আমি বিজেপির দিকে ঝুঁকে গেছি, তাহলে আমার পঞ্চায়েত লিডটা দিল কি করে?
হুম, আপনার পঞ্চায়েতে লিড হয়েছে
1064 লিড হয়েছে, তাহলে লিডটা হলো কি করে?
না, মানে আপনার দলেরই যারা সদস্য, দলের যারা ওখানে নেতৃত্ব রয়েছে, অঞ্চলের নেতৃত্ব, তারা এই বিক্ষোভ এটা কেন বলছে?
সেটা ওনাদেরই জিজ্ঞাসা করবেন না যে ওরা কেন করছে, কারণ আমার কাছে বিষয়টা সত্যি আমার নিজের কাছেই তো পরিষ্কার নয়। যে না, আমাকে সরাসরি বলুক না যে আমার এটা সমস্যা,
আপনাকে সরাসরি কোনোদিন বলেনি? আপনি আজকে কি মিটিং ডেকেছিলেন? ওরা বললো মিটিং ডেকেছে আলোচনার জন্য।
কখনো না। তাহলে কিরকম আপনারাই বলুন, কিরকম নিজেরা নিজেরা সমস্ত বানিয়ে বানিয়ে কথা বলে দোষারোপ করার চেষ্টা করছে। আপনারা নিজেরাই দেখুন জিনিসটাকে, আমিও তো বলবো সবাই দেখুক জিনিসটা কি হচ্ছে আদৌ।
এটা কি কোনো উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে?
ওরা চাইতে একদম, আমি যেটা দেখলাম ওরা চাইছে যে মানে আমাকে কি করে সরানো যায়। এবার আমাকে কেন ওরা সরাতে চাইছে সেটা আমি বুঝতে পারছি না। সেটা আমাকে সামনাসামনি বলুক না, ওরা সরাসরি এসে বলুক না আমাকে আমি এই দোষটা করেছি।
না, বলছে যে আপনার পদত্যাগ চাই, বলছে যে আপনি পদত্যাগ।
আমি তো ওদের কাছে বলতে চাই যে হ্যাঁ এই তোমাদের কোনটা অসুবিধা হয়েছে সেটা আমাকে বলো। আর সদস্যরা ওরা নিজেরা আমার সামনাসামনি এসে বলুক হ্যাঁ কোনো সমস্যা আমাকে বলেছিল, আমি সমাধান করার চেষ্টা করিনি, ওরা ওটা বলুক।
না, আপনার যারা
কজন আসে পঞ্চায়েতে, কজন আসে আগে সেটা হলো কথা।
পঞ্চায়েতে আসে না, এখন তারা কাজ চাইছে, কাজ পাচ্ছে না বলছে।
পঞ্চায়েতে আসে না এখন যারা, এই তো কিছু কিছু জায়গায় একটা এখন 15 ফিনান্সের টাকা ঢুকেছে, কিছু সংসদ এখন 5 পাবে, আবার একবারে তো সম্ভব, আমার তো 21খানা ওয়ার্ড আছে, তাই না? সবাইকে একসঙ্গে এই 13 লাখ টাকা যেটা ঢুকেছে সেটা তো আমার সম্ভব না সব সংসদে একবারে যদি আমি দিতে যাই তাহলে তো অল্প অল্প হবে, কাজটা সম্পূর্ণ হবে না। এবার যদি আমি পরের লটে দ্বারা যেগুলো বাদ আছে সেগুলো পরের লটে করব, তাহলে আমার সেটা ভালো হবে।
একটা অদ্ভুত অভিযোগ ওরা দেখাচ্ছে, যেটা আপনাকে বলছে যে আপনি বাড়িতে আপনার স্বামীর সঙ্গে মান এখানে পায়েস খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, ছবি তুলছেন পঞ্চায়েত, এটা কেন?
ছবিটা হয়েছে যে আমাদের প্রধান উপপ্রধান হওয়ার পরে, হ্যাঁ, আমাদের উপপ্রধানই একদিন বললো চলো আজকে তাহলে দই খাই।
হ্যাঁ,
সেইটা যদি আমাদের মধ্যে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, আমাদের তো অন্য কেউ নয়, স্বামী স্ত্রীর মধ্যে তাতেও তাদের সমস্যা, তাহলে আপনারা ভাবুন কোন লেভেলে যাচ্ছে জিনিসটা। আমরা তো স্বামী স্ত্রী, কি রেজিস্ট্রি পেপার দেখাতে হবে না বিয়ের কাগজ দেখাতে হবে যে আমরা স্বামী স্ত্রী?
একটা অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছে পঞ্চায়েতে, কি মনে হয় যে এটা কি চালাতে পারবেন আপনি?
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি।
আপনার বিরুদ্ধে সব চলে গেছে,
দেখি না কি করা যায়। আমি দেখি প্রশাসন আমার কাছে থাকে কিনা, আমি প্রশাসন লেভেলে সমস্তটা জানাবো, যে দেখবো আমি প্রশাসন আমার হ্যাঁ হ্যাঁ, এবার আমিও প্রশাসনের সাহায্য চাই, সত্যি করে প্রশাসনের সাহায্য চাই।
একটা অসহযোগিতাও তো শুরু হবে আপনার বিরুদ্ধে। আপনি বিধায়ককে জানাচ্ছেন না,
বিধায়ককে জানিয়ে নি বলতে সেরকম বিধায়ক আমার সঙ্গে সেরকম ভাবে মানে আদান প্রদান নেই কথা, ঠিক আছে।
এটাও কি একটা কারণ আপনার?
হ্যাঁ, এটা যেহেতু উনি আমাকে পঞ্চায়েত প্রধান করেননি, উনি অন্য কাউকে সিলেক্টেড করেছিলেন, কিন্তু যখন ওনা মানে কোনো যখন আমাদের প্রবাদ বাক্য কি বলে শপথ বাক্য, সরি শপথ বাক্য বলতে হচ্ছিল, তখন উনি বাংলাটাও পর্যন্ত উনি যাকে সিলেক্ট করেছিলেন সে বাংলা উচ্চারণটাও করতে মানে একটা লাইন করতে পারছে না।
হ্যাঁ,
তখনই সবাই যারা যারা ওনাকে এগ্রি করেনি যে না এ একটা বাংলা লাইন করতে পারে না, সে কি করে প্রধান হয়, সেই জন্য সবাই বললো না ও প্রধান হবে। সেইটাতে ওনার হয়তো প্রেস্টিজিয়াস ইস্যু হয়েছে কোনো রকমের, সেটা আমার যেটা মনে হয়। নিয়ে তারপরে ওনার সঙ্গে কথা হয়, একদম কথা হয় না আমি বলবো না, কিন্তু সেই রকম ভাবে আমাদের কথার আদান প্রদান নেই।
আজকে যা পরিস্থিতি হলো, এরপর কি দলের নেতৃত্বকে জানাবেন? কারণ অঞ্চল তো আপনাকে চালাতে হবে।
ইচ্ছা আমার তো ভীষণভাবে ইচ্ছা প্রশাসন আমায় সাহায্য করুক, যে আমি সত্যি কি ভুল আমিও তো জানতে চাই, আমিও তো আমাকে ঠিক তো প্রমাণ করতেই হবে, আর আমি ভুল নই সেটাও আমাকে প্রমাণ করতে হবে।
আপনার নামটা কি?
প্রিয়াঙ্কা সুর।
গত কিছুদিন আগে মুখ্যমন্ত্রী নিজে মুখে স্বীকার করেছে দলের ভেতরে চরম পর্যায়ে তোলাবাজি চলছে। আর এই তোলাবাজি শুধু কলকাতায় সীমিত নেই, কলকাতা ছাড়িয়ে আজকে চুচড়ো বিধানসভার একাধিক পঞ্চায়েত পৌরসভাতেও পর্যন্ত এই তোলাবাজি চলছে। এখন আজকে রাজহাটে যে ঝামেলাটা হয়েছে, এই ঝামেলার মূল উৎস হচ্ছে তোলাবাজি। তোলার টাকা কাদের পকেটে থাকবে? বিধায়কের অনুগামীদের পকেটে থাকবে, না বিধায়কের অপর গোষ্ঠীতে যারা দাঁড়িয়ে আছে তাদের পকেটে তোলার টাকা ঢুকবে? যার কারণেই এই প্রধানদের সঙ্গে, প্রধান আর উপপ্রধানের সঙ্গে পঞ্চায়েতের সদস্যদের মূল ঝামেলা লেগে গেছে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
সমস্যা মানে এরকমই একটা নিজেদের মধ্যেই সমস্যা। আগেকারের প্রধান, যে প্রধান এখন রানিং প্রধান, সে প্রধান এখন নিজের মতো করে পঞ্চায়েত চালাচ্ছে, তার কোনো আদার্স মেম্বারদের গুরুত্ব না দিয়ে অন্য কোনো মেম্বারদের মানে প্রয়োজন পড়ে না। একটা কোনো সময় হলে মিটিংয়ে ডাকেও না, মিটিংয়ে নিজেই সিদ্ধান্ত নিজেই নেবে। কোনো একটা মিটিংয়ে একটা যখন 8 মাস ধরে একটা ওয়ার্ডের একটা টিউবওয়েল চাওয়া হচ্ছে প্রধানকে, আমরা রেজুলেশনও করেছি, কিন্তু কোনো মতেই সে কাজ করায়নি।
আমি পঞ্চায়েত সদস্য এখন আছি, আগেকারে প্রধান ছিলাম।
প্রধান উপপ্রধান পঞ্চায়েতে কেন উপস্থিত নেই? তাহলে নিশ্চয়ই পঞ্চায়েতে আসে না, প্রধান উপপ্রধান নিশ্চয়ই নির্দিষ্ট দিন আসে না। তো আমরা আজকে এসে দেখি প্রধান উপপ্রধান এখানে নির্দিষ্ট টাইমে আসে না, টাইম মেনটেন করে না। যার প্রতিবাদে আজকে সেই প্রতিবাদটা কর্মী এবং এখানকার স্থানীয় লোকেরা তারা আজকে তার বিস্ফোরকটা ঘটলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
কি হয়েছে, আমি একটু আগেই খবর পেলাম, দলীয় আমাদের যারা পঞ্চায়েতের সদস্য তারা পঞ্চায়েতে এসেছিলেন। এবার বিচ্ছিন্নভাবে আলাদা আলাদা করে আমাকে বলছিলেন যে পঞ্চায়েতের যে কাজগুলো হয় সেই কাজগুলো বন্টনের ক্ষেত্রে দুটো চারটে ওয়ার্ডে কাজ বন্টন হয়ে যাচ্ছে, সেটা প্রধানের ওয়ার্ড, উপপ্রধানের ওয়ার্ড, এছাড়া বাকি ওয়ার্ডে সমবন্টন হচ্ছে না, কারোর সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো কিছু না। আমরা ওনাদের বলেছিলাম যে আপনারা পঞ্চায়েতে গিয়ে প্রধানের সঙ্গে কথা বলুন, প্রধান উপপ্রধানের সাথে। কিন্তু দুর্ভাগ্যবশত ওরা আসার পরে পঞ্চায়েত উপপ্রধান জানা সত্ত্বেও ওনারা সব বেরিয়ে চলে গেছে। সেই সময় একটা ওনার যে ওনাকে যিনি নিয়ে আসেন, যার কথা বললেন শঙ্কর মালিক বলে একজন ভদ্রলোক, উনি বসেছিলেন, উনি এদের সঙ্গে মিসবিহেভ করেন, কেন এসটিও কী করেছে এরকম, তারপরে তো তাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়। এরকম একটা ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে আমাকে ফোন করে আমি আসলাম। এবার এটাই হচ্ছে ঘটনা।